দেখো আমি কি বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু খুব খুব বেশি সিদ্ধ করিনি, দুটো সিটি লাগিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এটাকে এবার আমি ভালো করে গ্রেট করে ওর মধ্যে আমি দিলাম লবণ, একটু ঝালের জন্য গোলমরিচও দেওয়া যায় বা চিলি ফ্লেক্স দেওয়া যায়, আর একটু ওরেগানো দিলাম, আর একটু চাট মশলা দিলাম। এটার মধ্যে পেঁয়াজ দেওয়া যায়, আর কুচো পেঁয়াজ আর ধনে পাতা দেওয়া যায়, কিন্তু আমি সেটা দিইনি। আমি এইটুকুই দিলাম, ওরেগানো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম আর কর্নফ্লাওয়ার দিলাম, একটু লবণ দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে, তবে সিদ্ধ করলে কিন্তু হবে না, এটাকে গ্রেট করে নিতে হবে। তো এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে, কর্নফ্লাওয়ারের জায়গায় এখানে চালের গুঁড়োও দেওয়া যায়, তো চালের গুঁড়ো দিলে একটু শক্ত হয়ে যায় বলে আমি আর চালের গুঁড়ো দিইনি। তো এবার ভালো করে এটাকে মেখে নেব, একটু টাইট টাইট করেই মাখবো। মেখে আমি এটাকে শেপ দেবো, ওই ফিশ ফিঙ্গার যেরকম শেপ হয় ওরকম একটা শেপ দেবো। দিয়ে এটা কি বলবো, পোট্যাটো ফিঙ্গার বলা যেতে পারে। তো আমার রেডি হয়ে গেছে। হাতে একটু তেল আমি মাখিয়ে নিলাম, নিয়ে আমি এবার একটা একটা করে এটাকে গড়ে নেব। আমি গোটা চারেক আলু দিয়েছিলাম, গোটা চারেক আলুতে আমার মোটামুটি বারো থেকে চোদ্দোটা হয়েছে। সেটা সাইজ যে যেরকম পছন্দ করে সেইভাবে। আর একটু যদি বড় করা যায় তাহলে আর একটু হয়তো কম হবে। তো আমি এরকম করে, হ্যাঁ, একটু টাইট টাইট করে আমি এটাকে গড়ে নিলাম। একটু ধৈর্য ধরে বেশ সুন্দর করে এটাকে গড়ে নিলে সেই ফিশ ফিঙ্গারের মতো দেখতে হয়, আর খেতেও কিন্তু খুব একটা খারাপ হয় না। তবে এটার মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো হয়, যেটা আমি খেয়ে বুঝলাম। এটা আমি খাওয়ার পরে ভিডিওটা করছি, যেটা আমি খেয়ে বুঝলাম এটার মধ্যে একটু কুচো পেঁয়াজ আর একটু ধনে পাতা দিলে আর একটু ভালো আসবে টেস্ট। ব্যাস আমার গড়া হয়ে গেছে। এবার আমি ভালো করে তেলটাকে গরম করে এবার আমি একটা একটা করে এটাকে ভেজে নেব। যারা এরকম ভেজে অলরেডি আলুর পাকোড়া লোকে করে, এমন না যে করে না, আমি শেপটার জন্য আরও বললাম। আর ওই গ্রেট করে করলে এই টাইট ব্যাপারটা আসে, সেটার জন্যই দেখানো, নয়তো আলুর পাকোড়া অনেকেই আমরা করি। একটু টাইট করে গ্রেট করে করলে ওই টাইট যে টেক্সচার ওটা আসে। তো আমার হয়ে গেছে রেডি, গরম গরম। এবার আমি একটু সসের সাথে বা একটু মেয়োনিজের সাথে দিয়ে দিলে কিন্তু, বা একটু স্যালাড সাথে দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে।